নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। বাজার থেকে কিনে আনা চকোলেট সিরাপ আমরা কিন্তু চাইলেও মনের মতন ব্যবহার করতে পারি না। সব কিছুতে যেইটুকু দরকার তার থেকে কম কম করে দিই ফুরিয়ে যাওয়ার ভয়ে। তাই আমি ভাবলাম চকোলেট সিরাপ বাড়িতেই বানানো যাক। চকোলেট সিরাপ বানানোর জন্য আমি একটা সসপ্যানে 150 গ্রাম চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের হিসাব মতন করবেন, কম কিংবা বেশি। চিনিটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো 50 গ্রাম কোকো পাউডার আর জল দিয়ে দেবো 140 গ্রাম। মাপটা কিন্তু ঠিকঠাক করে নিতে হবে। তাহলে আমি এখানে 150 গ্রাম চিনি দিয়েছি আর দিয়েছি 50 গ্রাম কোকো পাউডার আর জল দিয়েছি 140 গ্রামের কাপের 1 কাপ। আচ্ছা, এইগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, কোথাও যেন কোকো পাউডার দলা না পাকিয়ে থাকে, তাহলে কিন্তু সিরাপের কনসিস্টেন্সি ভালো হবে না। এবার আমি গ্যাসের চুলা অন করে লো টু মিডিয়ামের মধ্যে রেখে 4 থেকে 5 মিনিট ধরে নাড়াতে চাড়াতে রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখব সিরাপটা আমাদের এইরকম হয়ে এসেছে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়াচাড়াটা বন্ধ করলে সসপ্যানের তলা দিয়ে লেগে যেতে পারে, ওর থেকে কিন্তু সসটা খেতে ভালো হবে না। 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়তে চাড়তে জাল করে নেওয়ার পরে সিরাপটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে, ঠিক এইরকম। এবার আমি চামচটাকে উল্টে দেখাচ্ছি। এইরকম ভাবে আঙুলের সাহায্যে একটা লাইন টানি আর লাইনটা কিন্তু স্পষ্ট হয়ে আছে। এইরকম হলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর আমি এই সিরাপের মধ্যে দিয়ে দেবো এক চুটকি লবণ আর দেবো একটুখানি ভ্যানিলা এসেন্স। তারপরে সব জায়গায় ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেবো। এবার আমি এইরকম একটা ছাঁকনির সাহায্যে সিরাপটাকে আর একবার একটু ভালো করে ছেঁকে নেব। সিরাপটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন যে কোনো একটা পাত্রে ঢেলে রাখবো। আর এটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে মাসের পর মাস ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, সস্তায় কিন্তু প্রায় 300 গ্রামের মতন চকোলেট সিরাপ এখানে তৈরি হয়ে গেল। এবার চকোলেট সিরাপ ব্যবহার করার সময় কোনো রকম কঞ্জুসি করা লাগবে না, ইচ্ছা মতন ব্যবহার করতে পারবো। এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।